এখন রাত 10:30, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, চট্টগ্রামে 88.8, রাজশাহীতে 88.8-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর কথা বিবেচনা করছিলেন, এমন খবরের পর ইরান বলেছে এরকম হামলার শক্ত জবাব দেয়া হবে। বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসান কলকাতায় এক পূজার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ক্ষমা চাওয়ার পর এ নিয়ে তীব্র বিতর্ক। সীমান্ত উত্তেজনার মধ্যে চীন এবং ভারতের দুই নেতার একই প্ল্যাটফর্মে উপস্থিতি কিসের ইঙ্গিত?
আমরা যতদূর জানি ব্রেক থ্রু ব্যাপারটা কিছু হয়নি এখনো। আমাদের দুদিকের সৈন্য যে স্ট্যান্ড অফে আছে, নেগোসিয়েশন এখনো চলছে যে এটা ডি-এসকেলেশন কি করে হয়, কিন্তু সেটার কোনো ব্রেক থ্রু এখনো হয়নি।
এসব নিয়েই আজকের পরিক্রমা পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন। তবে শুরুতেই বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা খবর পড়ছি মাসুদ হাসান খান। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর কথা বিবেচনা করেছিলেন, এমন এক খবরের পর ইরান বলছে এরকম হামলার শক্ত জবাব দেওয়া হবে। নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় প্রকাশিত খবরে বলা হচ্ছে, মিস্টার ট্রাম্প গত সপ্তাহে তার নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর কি কি উপায় আছে তা জানতে চেয়েছিলেন। তবে বৈঠকে উপস্থিত কর্মকর্তারা তাকে এরকম হামলা না চালানোর ব্যাপারে বোঝাতে সক্ষম হন বলে এই খবরে দাবি করা হচ্ছে। জাতিসংঘ শরণার্থী সংস্থা UNHCR বলছে, ইথিওপিয়ার টিগ্রে প্রদেশে 2 সপ্তাহ ধরে চলা যুদ্ধের পরিণতিতে পূর্ণ মাত্রায় মানবিক সংকট তৈরি হচ্ছে। সংস্থার একজন মুখপাত্র বলেছেন, সহিংসতা থেকে বাঁচতে প্রতিদিন গড়ে ৪,০০০ মানুষ প্রতিবেশী সুদানে পালিয়ে যাচ্ছেন। থাইল্যান্ডের পার্লামেন্টে সংবিধান সংশোধন নিয়ে বিতর্ক চলার সময় বাইরে দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রাজতন্ত্র এবং সেনা সমর্থিত সরকারের সংস্কারের দাবিতে বিক্ষোভে পুলিশ কাঁদানে গ্যাস এবং জল কামান ব্যবহার করে। এরপরই রাজতন্ত্র বিরোধী এবং রাজতন্ত্র সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যায়। বাংলাদেশের সবচেয়ে নামকরা ক্রিকেট তারকাদের একজন সাকিব আল হাসান ভারতের কলকাতায় এক পূজার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ক্ষমা চাওয়ার পর এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন তীব্র বিতর্ক চলছে। সাকিব আল হাসান কলকাতায় কালী পূজার অনুষ্ঠানে যোগ দেওয়ার পর বাংলাদেশের এক ব্যক্তি রামদা হাতে ফেসবুক লাইভ করে তাকে হত্যার হুমকি দেন। মহসিন তালুকদার নামের ওই ব্যক্তিকে বাংলাদেশের পুলিশ আজ আটক করেছে।
পাকিস্তানে ফরাসি একটি ব্যঙ্গ সাময়িকীতে ইসলামের নবীর কার্টুন ছাপা নিয়ে তাদের বিক্ষোভ বন্ধ করতে রাজি হয়েছে ইসলামপন্থী একটি দল। তারা বলছে, সরকার তাদের সব দাবি মেনে নিয়েছে। পাকিস্তানের সরকার অবশ্য এ ধরনের মীমাংসা নিয়ে কোনো কথা বলেনি। নেটোর মহাসচিব ইয়েন স্টোলটেনবার্গ হুঁশিয়ারি দিয়েছেন যে আফগানিস্তান থেকে যদি তাড়াহুড়ো করে এবং কোনো সমন্বয় ছাড়াই মার্কিন সৈন্য প্রত্যাহার করা হয়, তার জন্য চড়া মূল্য দিতে হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প আফগানিস্তানে মার্কিন সেনা সংখ্যা আরও কমাতে চান বলে খবর বেরোনোর পর তিনি এই মন্তব্য করলেন।
আপনারা পরিক্রমা শুনছেন বিবিসি লন্ডন থেকে। অনুষ্ঠানে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোয়াজ্জেম হোসেন। বাংলাদেশের নামকরা ক্রিকেট তারকা সাকিব আল হাসান ভারতের কলকাতায় এক পূজার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ক্ষমা চাওয়ার পর এ নিয়ে এখন তীব্র বিতর্ক চলছে সোশ্যাল মিডিয়ায়। সাকিব আল হাসান কলকাতায় কালী পূজার অনুষ্ঠানে যোগ দেওয়ার পর বাংলাদেশের এক ব্যক্তি রামদা হাতে ফেসবুক লাইভ করে তাকে হত্যার হুমকি দেন। মহসিন তালুকদার নামের এই ব্যক্তিকে বাংলাদেশের পুলিশ আজ আটক করেছে। এই ঘটনা নিয়ে সৃষ্ট বিতর্কের পর সাকিবের ক্ষমা প্রার্থনার বিষয়ে জানতে চেয়েছিলাম ঢাকায় সহকর্মী রাকিব হাসনাতের কাছে।
সাকিব আল হাসান কলকাতায় একটি পূজার অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন, কিন্তু তিনি কোনো ধরনের ধর্মীয় কোনো বক্তব্য রাখেননি কিংবা কোনো ধর্মের কে নিয়ে কোনো ধরনের কোনো আলোচনায়ও তিনি যাননি। কিন্তু সাকিব আল হাসান তার বক্তব্যে বলেছেন যে তিনি আসলে অন্য কারণে সেখানে গিয়েছিলেন। স্থানীয় আয়োজকদের সঙ্গে আয়োজকদের একজনের সঙ্গে তার পরিচয় ছিল, পরে তার অনুরোধে তিনি সেখানকার একটি অনুষ্ঠানে যোগ দেন এবং সেখানে মঙ্গল প্রদীপ জ্বালিয়েছেন বা এ ধরনের একটি অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছেন। কিন্তু শনিবার থেকেই বাংলাদেশের স্বল্প পরিচিত কিছু ওয়েবসাইট এবং নিউজ পোর্টালে এই প্রচারণাটি শুরু হয় যে তিনি সেখানে কালী পূজার উদ্বোধন করতে গিয়েছেন এবং রবিবার রাত নাগাদ সিলেট অঞ্চলে এক ব্যক্তি তিনি ফেসবুক লাইভে এসে সাকিব আল হাসানকে এই একজন মুসলমান হয়ে তার ভাষায় কেন এই পূজা উদ্বোধন করতে গেলেন সে কারণে ক্ষিপ্ত হয়ে তাকে অশ্লীল গালিগালাজ করেন এবং রামদা উঁচিয়ে তাকে হত্যার হুমকি দেন, যেটি তিনি নিজেই লাইভ করেছেন তার ফেসবুক পাতা থেকে। যাই হোক, এই ঘটনাটি ভাইরাল হয় এবং ব্যাপক আলোচনা হয়। এর জের ধরে সাকিব আল হাসান এরপর তিনি ইউটিউবে ভিডিও পোস্ট করেন, সেখানে তিনি স্পষ্ট করেই বলেন তিনি কালী পূজার উদ্বোধন করতে সেখানে যাননি, তিনি অন্য একটি কাজে গিয়েছিলেন, আয়োজকদের অনুরোধে সেখানকার একটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন মাত্র। কিন্তু তার ভাষায় যে এরপরেও কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, তিনি একজন গর্বিত মুসলমান নিজেকে মনে করেন, এটি তিনি উল্লেখ করেছেন এবং সে কারণে কেউ যাতে কোনো ধরনের কষ্ট না পান সেজন্য তিনি সবার কাছে ক্ষমা প্রার্থনা করেন।
ঢাকা থেকে বলছিলেন সহকর্মী রাকিব হাসনাত। এদিকে কলকাতার যে কালী পুজোর মণ্ডপে সাকিব গিয়েছিলেন সেখানকার পুজো কমিটির প্রধান উদ্যোক্তা এবং তৃণমূল কংগ্রেসের একজন নেতা পরেশ পাল এই বিতর্ককে উগ্র মৌলবাদীদের কাজ বলে বর্ণনা করেছেন। তিনি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সাকিব আল হাসান নন, তাদের পূজার উদ্বোধন আসলে করেছিলেন একজন হিন্দু সন্ন্যাসী। বিস্তারিত শুনুন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা অমিতাভ ভট্টশালীর প্রতিবেদনে।
পূর্ব কলকাতার কাঁকুরগাছি এলাকায় যে কালীপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশের সমালোচনার মুখে পড়েছেন তারকা ক্রিকেটার সাকিব আল হাসান, সেই মণ্ডপটি এখন ফাঁকা, প্রতিমা বিসর্জন হয়ে গেছে। কিন্তু পুজোর মণ্ডপের চারিদিকে এখনও বড় বড় হোর্ডিংয়ে সাকিব আল হাসানের ছবি ছড়িয়ে রয়েছে। উদ্বোধনী মঞ্চটিও এখনও রাখা রয়েছে, যার একদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিকৃতি। পুজোটি গত ৫৯ বছর ধরে হচ্ছে, যেটির মূল উদ্যোক্তা এলাকার বিধায়ক পরেশ পাল। মঙ্গলবার সন্ধ্যায় ওখানে দাঁড়িয়েই তিনি বিবিসি বাংলাকে বলছিলেন।
একটা মৌলবাদী শক্তি এই কথা করছে যে বাংলাদেশের লোকেরা এই জিনিস করতে পারে না, কারণ বাংলাদেশও আমার দেশ, এখানে আমার জন্মভিটা। উনি তো গিয়ে অপরাধ করেছে এখানে পুজো পার্বণের ওখানে গিয়ে, কিন্তু আমাদের পুজো পার্বণে তো ববি হাকিমও ছিল। যারা এইসব করছে সেটা একটা উগ্র মৌলবাদী শক্তি।
মিস্টার পাল আরও বলছিলেন, তাঁর পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিবছরই হাজির থাকেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এবছর কলকাতায় বাংলাদেশের উপরাষ্ট্রদূত সহ একাধিক অফিসার হাজির ছিলেন। তারা কেউই পুজো সংক্রান্ত কোনো কিছু করেননি। পুজোটি উদ্বোধন করেছেন এক কালী পূজারী হিন্দু সন্ন্যাসী। এলাকায় সামাজিক কাজকর্মের জন্য পরিচিত পরেশ পালের কথায়,
উনি ঠাকুরের হাতে পায়ে ফুলও দেয়নি, কোনো কিছুই করেনি। বাইরে একটা প্রদীপ ছিল, প্রদীপটা সবাই আমরা জ্বালাই, ওনাকে দিয়েছে, উনি বলছেন আমাদের অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর উদ্বোধন করেছে আদ্যাপীঠ মোরাল ভাই, উনি ঠাকুরের প্রদীপ টদীপ উনি জ্বালিয়েছে। আমি যদি ভাবতাম যে এইটা করলে ওনার জাত যাবে, ওনার সঙ্গে আমাদের দীর্ঘদিনের মধুর সম্পর্ক, তাহলে আমি ওনাকে দিয়ে এটা করাবো। আপনার সঙ্গে আমার বন্ধুত্ব আছে, আপনাকে দিয়ে কোনো ফাউল কাজ করাবো কি? করায় কেউ? এটাতে কোনো ফাউল কাজ নেই।
ভারত স্বাধীন হওয়ার এক বছর আগে পরেশ পালের জন্ম অধুনা বাংলাদেশের বরিশালে। তিনি জানাচ্ছিলেন, এখনও বাংলাদেশে গেলে তিনি মুসলমান বন্ধুদের বাড়িতেই থাকেন, আবার ঈদের সময় কোরবানির গরু কিনতেও গরুর হাটে যান তাদের নিয়ে। তার নির্বাচনী এলাকাতে একটা বড় সংখ্যক মুসলমান থাকেন যারা তাকে ভোট দেন বছরের পর বছর। তাই তার মাথাতেই আসেনি যে সাকিব আল হাসানকে কালীপুজোর উদ্বোধনের মঞ্চে আমন্ত্রণ করে তিনি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারেন।
কলকাতা থেকে অমিতাভ ভট্টশালী। লাদাখ সীমান্তে ভারত এবং চীনের সেনাবাহিনীর মধ্যে অব্যাহত সামরিক উত্তেজনার মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং আজ একই প্ল্যাটফর্মে মিলিত হয়েছেন। রাশিয়ার উদ্যোগে আয়োজিত ব্রিক্স শীর্ষ সম্মেলনের ভার্চুয়াল মঞ্চে দুই নেতাই আজ ভাষণ দিয়েছেন এবং চলতি মাসের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে তাদের দেখা হয়েছে। ভারত এবং চীনের মধ্যে সীমান্ত বিরোধ নিরসনে ব্রিক্সের প্ল্যাটফর্ম খুব একটা ভূমিকা রাখতে পারবে বলে পর্যবেক্ষকরা অবশ্য মনে করছেন না। কিন্তু মিস্টার মোদী এবং মিস্টার শির এই ঘন ঘন সাক্ষাৎকে তারা একটা ইতিবাচক লক্ষণ হিসেবে দেখছেন। দিল্লি থেকে আরও জানাচ্ছেন শুভজ্যোতি ঘোষ।
গত 10ই নভেম্বর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলনে এক মঞ্চে এসেছিলেন চীন ও ভারতের দুই শীর্ষ নেতা। জুন মাসে লাদাখে দুদেশের সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের পর প্রথমবার। মাত্র 7 দিনের ভেতর আবার শি জিনপিং ও নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এক মঞ্চে এলেন। এবার তাদের সঙ্গে ছিলেন রাশিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার শীর্ষ নেতারাও। ঘটনাচক্রে এই দুটো বৈঠকেরই আয়োজক দেশ ছিল রাশিয়া। লাদাখ সীমান্তে ভারত ও চীনের সেনারা যখন এখনও মুখোমুখি অবস্থানে, তখন এই বৈঠক নিয়ে অবশ্য খুব একটা আশাবাদী হতে পারছেন না the Times of ইন্ডিয়ার ডিপ্লোম্যাটিক এডিটর ইন্দ্রাণী বাগচি।
আমরা যতদূর জানি ব্রেক থ্রু ব্যাপারটা কিছু হয়নি এখনো। আমাদের দুদিকের সৈন্য যে স্ট্যান্ড অফে আছে ইস্টার্ন লাদাখে, সেটা ডিসকাশন এখনো চলছে, নেগোসিয়েশন এখনো চলছে যে এটা ডিএসকেলেশন কি করে হয়, কিন্তু সেটার কোনো ব্রেক থ্রু এখনো হয়নি। আর একটা জিনিস দেখা দরকার কি, ইন্ডিয়া চাইনা দুজনেই মানে বড় দেশ, এখন ঠিক ওই লেভেলে আমার মনে হয় না বলা যায় যে আমি তোমার সাথে সামিটে আমি থাকবো না। মাল্টিল্যাটারাল অব্লিগেশন আছে, সেগুলো নিয়ে আর ইয়ে করে না। মানে it would have been terrible যদি মোদি যদি বলতো কি শি যদি বলতো যে আমি যাব না because the other person is there. তো that also tells you যে দুদিকেরই নেগোসিয়েশন যেটা চলছে, এ সেটা ব্রেকডাউন হয়ে যায়নি। বি একটা দিক থেকে দুটো পক্ষেই চাইছে যে এই জিনিসটা যে এটা লাদাখে হচ্ছে সেই স্ট্যান্ড অফ থেকে দুজনে মানে বেরিয়ে যেতে চাইছে। মানে এই জিনিসটা তো পার্মানেন্টলি হওয়াটা তো ভালো নয় কারোরই পক্ষে।
ফলে মিস্টার মোদি কিংবা মিস্টার শি যে এই সম্মেলনে যোগদানের প্রস্তাব ফিরিয়ে দেননি, সেটাকেই দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সাফল্য হিসেবে অনেকে দেখছেন। এদিকে আয়োজক দেশ রাশিয়াও স্পষ্ট করে দিয়েছে, ব্রিক্সের প্ল্যাটফর্মে কোনো দ্বিপাক্ষিক বিষয় তোলা হবে না, বরং আলোচনায় প্রাধান্য পাবে 5টি সদস্য দেশের অভিন্ন অর্থনৈতিক ইস্যুগুলোই। দিল্লিতে ইনস্টিটিউট অব চায়না স্টাডিজের সিনিয়র ফেলো ও দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রীমতী চক্রবর্তী।
আমার তো মনে হয় না এতে বিশেষ কোনো প্রবলেম সলভের দিকে বিশেষ কোনো স্টেপ আমার তো মনে হয় না নেওয়া। বিশেষ করে ভার্চুয়াল মিটিং যখন এমনি যখন রিয়েল ইয়েতে হয় তখন তো সাইড লাইন্সে দেখা করার সুযোগ হয়, ব্যাকডোর চ্যানেলসে অনেক কথাবার্তা হয়। এই ক্ষেত্রে তো সেটা হচ্ছে না, সেই জন্য ব্রিক্সের মাল্টিল্যাটারাল ইস্যু নিয়েই সব মোরলেস কথাবার্তা হবে। পোস্ট কোভিড সিচুয়েশনে প্রত্যেকটা দেশের ইকোনমি নেগেটিভলি এফেক্টেড হয়েছে, চায়নারটা এখন অনেকটা ইমপ্রুভ করে গেছে, হয়তো সেই নিয়েই কথাবার্তা হয় আমার মনে হয় আর কি।
তাহলে লাদাখের গালওয়ান উপত্যকা, প্যাংগং লেক সহ সীমান্তের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দুদেশের সেনাবাহিনীর মধ্যে যে উত্তেজনা চলছে, তাতে কি মোদি শির এই সাক্ষাৎ কোনোই প্রভাব ফেলবে না?
বাইল্যাটারাল ইস্যুটা এই ইয়েতে এই ইভেন্টে আনার সম্ভাবনাটা তো আমি কমই দেখছি। তবে দুই লিডারের মধ্যে স্মাইল এক্সচেঞ্জও যদি হয় তাহলেও বুঝবো যে সিচুয়েশনটা is not really very bad. আর এখন তো শোনা যাচ্ছে অনেক বর্ডারে টক্স হচ্ছে, অনেক চাইনিজরা অনেকগুলো সলিউশন দিয়েছে, ইন্ডিয়ানরা তাতে রেসপন্ড করছে।
এখন সেইগুলো তো অন the ground হতে হবে না, ওই জিনিসগুলো তো আর ব্রিক্স লেভেলে ডিসকাস করা যাবে না, স্পেশালি মাল্টিল্যাটারাল মিটিং বলে। সেই জন্য আমি ব্রিক্স থেকে খুব একটা কিছু আশা করছি না যে আমাদের সম্পর্কে যে কোনো বিশেষ সুবিধে হবে বা আমাদের কথাবার্তা আর একটু এগিয়ে যাবে, সেটা আমি আশা করছি না। সেটা যা হবার ওই গ্রাউন্ড লেভেলেই হবে।
গত সপ্তাহে এসসিও শীর্ষ সম্মেলনে চীনের বেল্ট রোড ইনিশিয়েটিভের নাম না করেও প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, যে কোনো কানেক্টিভিটি প্রকল্প রূপায়ণ করার সময় সদস্য দেশগুলোর সার্বভৌমত্ব ও অখণ্ডতার বিষয়টি খেয়াল রাখতে হবে। আজ ব্রিক্সের মঞ্চেও তিনি চীনের উদ্দেশ্যে একই ধরনের বার্তা দেবেন বলে ধারণা করা হচ্ছে, যদিও প্রেসিডেন্ট শির কাছ থেকে ভারত এখনও তেমন আশাব্যঞ্জক কোনো জবাব পায়নি।
দিল্লি থেকে শুভজ্যোতি ঘোষ। শ্রোতাদের এখানে জানিয়ে রাখি, আমাদের দুটি রেডিও অনুষ্ঠান FM তরঙ্গে এবং আমাদের ওয়েবসাইট bbcbangla.com ছাড়াও শর্ট ওয়েভেও শোনা যায়। বাংলাদেশ সময় সন্ধে 7:30টায় আমাদের প্রবাহ অনুষ্ঠানটি 9510 9900 আর 11750 কিলোহার্টসে যথাক্রমে 31, 31 এবং 25 মিটার ব্যান্ডে আপনি শুনতে পারেন। আর বাংলাদেশ সময় রাত 10:30 আর ভারতের সময় রাত 10টায় পরিক্রমা অনুষ্ঠানটি, যেটি এই মুহূর্তে প্রচারিত হচ্ছে, এটি আপনারা শুনতে পারেন শর্টওয়েভে 7265 এবং 9585 কিলোহার্টসে যথাক্রমে 41 এবং 31 মিটার ব্যান্ডে।
আপনারা বিবিসি বাংলা শুনছেন
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
করোনা ভাইরাস মহামারীর মধ্যে বাংলাদেশে এবার বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা কিভাবে নেওয়া হবে এ নিয়ে শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে রয়েছে অনেক উৎকণ্ঠা। এ নিয়ে বিবিসি বাংলার আজকের একটি ফেসবুক লাইভের নির্বাচিত অংশ এখন শুনুন, পরিবেশন করছেন রায়হান মাসুদ।
বিবিসি বাংলার ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রায়হান মাসুদ। আপনারা জানেন যে করোনা ভাইরাসের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশেও শিক্ষা ব্যবস্থা একটা বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে, যার মধ্যে আছে অনলাইন ক্লাসের একটি প্রবর্তন এবং বাংলাদেশের বিভিন্ন বিদ্যালয় থেকে শুরু করে
কি ভাই, আসসালামু আলাইকুম। তরুণ কান্তি দাদা কেমন আছেন?
ভালো ভালো।
নমস্কার। হ্যাঁ,
বিশ্ববিদ্যালয়গুলোতেও অনলাইনের মাধ্যমে এখন ক্লাস নেওয়া হচ্ছে।
নমস্কার। এখন সবাই এসে যাবে।
একই সাথে আমরা জানি যে দু একটি বিশ্ববিদ্যালয়ে
যাক ভালো।
আচ্ছা, শুরু আগে একটা কথা, আমাদের
খবর পাওয়া গেছে যে অনলাইনে
জি
যে জুলি বেগম আসবে,
পরীক্ষাও নেওয়া হচ্ছে, এমনকি সেমিস্টার
জি।
সে কি লন্ডনের না বেলজিয়ামের?
ফাইনালের মতো পরীক্ষা অনলাইনে নেওয়া হচ্ছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্নগুলোর মধ্যে একটি যেটি
উনি কি লন্ডনের মনে হয়?
হ্যাঁ, ইয়েতে লন্ডন দেখলাম, এমনি আর শুনলাম বেলজিয়াম স্বাধীনতা আছে।
হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসলে কিভাবে হবে, কিভাবে এই ভর্তি পরীক্ষার প্রক্রিয়াগুলো সামনের দিকে এগোবে
আচ্ছা, জুলি বেগম লন্ডনের।
অসুবিধা নাই।
না, জুলি বেগম লন্ডনেরই স্বাধীনতা ট্রাস্টের।
এবং ভর্তি পরীক্ষা নিয়ে নানা ধরনের প্রশ্ন, তা নিয়ে আজকের ফেসবুক লাইভ আমাদের, এবং আমাদের সাথে
আচ্ছা আচ্ছা, আমি ওইটা নোট ডাউন করে রাখছি আর কি, দেখি
হ্যাঁ,
উপস্থিত আছেন এবং আলোচনায় যোগ
আমার
আসসালামু
দিয়েছেন
নামটা মনে ছিল না,
আলাইকুম।
বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য
ওয়ালাইকুম সালাম।
আনসার ভাই কেমন আছেন?
অধ্যাপক মোহাম্মদ আলমগীর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ডিন
জি ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন নাদিয়া আপা?
অধ্যাপক নিসার হোসেন এবং আমাদের সাথে আছেন দুজন শিক্ষার্থী, তাদের মধ্যে একজন ফারজানা আক্তার রুমি এবং
আপনি কেমন আছেন নাদিয়া আপা?
Nice to see you all.
সবাইকে।
সুজানা জাহান। এই কয়জন আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আমরা আসলে আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বিশ্ববিদ্যালয় ভর্তি
নাদিয়া আপার জন্য অনেক লেট তো, বোধহয় 11টা বাজে বাংলাদেশে, না?
ও,
11টা বাজে, জি।
পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার যেসব প্রক্রিয়া নিয়ে এখন
অনেক রাত।
Very sorry, very sorry.
পর্যন্ত অগ্রগতি হয়েছে, এখন পর্যন্ত জানা যাচ্ছে।
No, not at all. It's my pleasure.
তো প্রথমেই আমরা একটু বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক মোহাম্মদ আলমগীরের কাছে
Hopefully আমরা 12টার ভিতরে শেষ করে দেব।
হ্যাঁ, 1 আওয়ার টার্গেট
আচ্ছা।
হ্যাঁ,
আসলে স্যার
একবারে।
১ ঘন্টাই যথেষ্ট
সর্বশেষ কি জানা যাচ্ছে, কেমন
হ্যাঁ,
একটা আলাপ আলোচনা।
অগ্রগতি হয়েছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্পর্কে?
সেটাই আর কি।
ডেফিনেটলি এটা একটা উৎকণ্ঠার বিষয়।
করোনার কি অবস্থা বাংলাদেশে?
আমরা করোনা মহামারীর কারণে এবার এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারপরে।
বাংলাদেশে তো এখন নাম্বারস একদম মানে স্পাইক আপ করছে আবার, সব আইসিইউ।